Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সিম্পল করে বানাবো চিংড়ি মাছের রেসিপি। তার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। আর মাছটাকে আমি একটু হলদি পাউডার একটু নুন দিয়ে মেখে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। এখন আমি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। একদম সিম্পলভাবে বানাবো। আর এই চিংড়ি মাছের রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে ভালো লাগবে খেতে। হয়ে গেছে চিংড়ি মাছটা ভাজা, আমি উঠিয়ে নিব এখন। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি রেসিপিটা রান্না করতে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ বড় সাইজের দুটো দিয়েছি, আর আদা এক ইঞ্চি দিয়েছি, আর রসুনও দিয়েছে কয়েকটা। এখানে নিয়েছি টক দই, টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গরম মশলা পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, গোটা গরম মশলা নিয়েছি, এলাচি, লবঙ্গ, দারচিনি, আর পরিমাণ মতো নুন আর হলদি পাউডার। আর জিরে পাউডারও নিয়েছি হাফ চামচের মতো। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একদম ঝটপট 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খেতে অসাধারণ টেস্টি হয়। পুরোটা একবারে দিয়ে আমি পেস্ট করে নেব। পুরো পেস্টটা আমি দিয়ে দেবো একবারে।
হয়ে গেছে, আমি এবার পেস্ট করে নিব। এদিকে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে তো মাছ ভাজা তেলটা আছে, ওই তেলের মধ্যে রান্নাটা করে নেব। আর তেল ইউজ করবো না আমি। মাছটা ভেজেছিলাম যে, এই জন্য তেলটা উপরে সেটা এসে গেছে বাবল। তারপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়নে। এলাচি 3-4টে আছে, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। এখন আমি পেস্ট করা পেঁয়াজ মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর স্টিমটা বাড়িয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর জিরে পাউডার। গরম মশলা পাউডারটা আমি লাস্টে ইউজ করব। জিরে পাউডার হাফ চামচ আছে আর কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য দিয়েছি, আর দিয়েছি হলদি পাউডার। দিয়ে এখন আমি ভালো করে মশলাটার সঙ্গে মিক্স করে কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে কষাবো।
খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে দুইবার তিনবার করে আমি মশলাটাকে কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। এখন আমি দিয়ে দেবো টক দই। দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা, আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি। দইটা দিয়ে খুব ভালো করে নাড়তে লাগবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আর মিষ্টির জন্য আমি একটু হাফ চামচের মতো মধু দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি, আর জল বেশি দেবো না, এটা মাখামাখি হবে, ঝোল হবে না। এটা ওই মশলা দিয়ে মেখে খেতে লাগবে, বা ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে ভালো লাগবে খেতে। হয়ে গেছে আমার গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে মাছগুলো দেওয়া। মাছটা দিয়ে আমি 2-3 মিনিটের মতো হাই স্টিমে এটা বানিয়ে করে নেব। লাস্টে দিয়ে দেবো আমি, স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি। লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার আর দিয়ে দেবো ধনে পাতা।
গরম মশলা পাউডার দিয়ে দিলাম, এখন ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিব। হেভি টেস্টি হয় এই চিংড়ি মাছের রেসিপিটা, ঝাল ঝাল, আবার পোস্ত, তারপরে সর্ষে ছাড়াই এটা বানিয়েছি, একদম সিম্পলভাবে হয়ে গেছে। আমি এবার গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি, ঢেকে দিব। ঢেকে আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়ে দিব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করবো। হেভি টেস্টি ইজি চিংড়ি মাছের ঝাল রেসিপি, হেভি টেস্টি ইজি, একদম ইজি, কম সময়ের মধ্যে হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা।